এদের খাওয়াতে ঠিক মতন পাচ্ছেন না, মানে চারটে ছেলে আপনার,
পাচ্ছি না। চারটেই ছেলে। কি এই দুটো বাচ্চাকে একে আর একে মানে ভালো জায়গায় দেওয়ার ব্যবস্থা।
মানে এই ছোট দুজনকে দিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ
যাবে তোমরা? হ্যাঁ, তুমি মাকে ছেড়ে থাকতে পারবে ওখানে? মায়ের ভাইদের ছেড়ে ছাড়তে পারবে? ভাই চলে যাবে, কষ্ট হবে না?
হবে তো।
কষ্ট হবে। এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা,
এই যে এই ঘরে, এইটুকুনি ঘরের মধ্যে আমরা রান্না বান্না করি, খুব কষ্ট তো রয়েছে।
ও আচ্ছা,
আমাদের বাচ্চা কাচ্চা খুব কষ্ট হয়, ওরা পড়াশোনা করে, বই টই কেনারও পয়সা থাকে না, খুব অভাবে যায়।
হুম।
আমার স্বামী মদ মাতাল।
কটা ছেলে মেয়ে আপনার?
আমার চারটেই ছেলে, চারটেই ছেলে।
চারটে ছেলে। কই দেখি এদিকে আসো তো তোমরা।
এই দেখ এদিকে, এদিকে আয়। এইটা বড় ছেলে, হ্যাঁ এটা বড়, এটা মেজো, আর এটা সেজো, আর এটা ছোটো।
ও এটা কি বড় ছেলে? আচ্ছা, এটা এটা মেজো। আচ্ছা, ও ছোটো। চারটে ছেলে আপনার?
হ্যাঁ, আমার চারটেই ছেলে।
ও কি রান্না হচ্ছে?
হুম, এই আলু সেদ্ধ, আমি ভাত বসিয়েছি, আলু সেদ্ধ।
ও তো আগুন জ্বলছে না তো।
ও আমি বাইরে গেছিলাম বলে দাঁড়াতে পারিনি।
এই ঘরের মধ্যে থাকেন?
হ্যাঁ, ওইটুকুনি ঘরের মধ্যে আমরা থাকি।
নিজস্ব বাড়ি আপনাদের?
হ্যাঁ, নিজস্বই বাড়ি।
আচ্ছা, নিজস্ব বাড়ি।
হ্যাঁ, নিজস্বই বাড়ি।
আচ্ছা, এখানে আর কে থাকে? আপনার ফ্যামিলি বড় নাকি?
আমার শাশুড়ি ননদ থাকে, ননদের ছেলেমেয়েরা থাকে ওই ঘরে, ওদের দুটো রুম।
আচ্ছা, তা কী অসুবিধা হয়েছে আপনার?
আমার অসুবিধা হচ্ছে কি, আমি এই একটা বাড়িতে কাজ বাজ করি, আমার স্বামী মদ মাতাল, পয়সা কড়ি সেরকম দেয় না, ঠিক আছে।
হুম
মাসখানিক আগে দু হাজার টাকা দিয়েছিল, তার মধ্যে হাজার টাকা কারেন্টের বিল দিয়ে দিয়েছিলাম।
হুম
এই হাজার টাকা দিয়ে এতদিন চালালাম।
আচ্ছা,
আর আমার বাচ্চা কাচ্চার খুব কষ্ট হয় খাওয়া দাওয়া দিতে, হ্যাঁ খাওয়া দাওয়া ঠিক মতন দিতে পারি না, না ঠিক মতন খাওয়াতে পারি না বাচ্চা।
মানে খাওয়াতে পারেন না বাচ্চাগুলো ঠিক মতন? আচ্ছা, মানে এদিকে আসো তো, আপনার ছেলেকে ডাক দেন এদিকে।
হুম, এই দাঁড় যাচ্ছি।
এদিকে আসো, এখানে দাঁড়াও। কি নাম তোমার?
রাজ। হুম হুম ছেত্রী।
রাজ। রাজ কি? আচ্ছা, তোমার নাম কি?
প্রেম ছেত্রী।
তোমার নাম?
কৃষ ছেত্রী।
তোমার নাম?
কুষাণ ছেত্রী।
এই চারটে ছেলে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে বাবা কোথায় এখন?
এখনও আমার বর বাইরে আছে, পাঞ্জাব
বাইরে। বাইরে বলতে পাঞ্জাবে। ওখানে কি করতে গেছে? কাজে?
কাজে গেছে।
আচ্ছা, পয়সা করে পাঠায় না?
ওই নামমাত্র পাঠায়, মানে ওই হাজার দেড় হাজার এরকম, ওই দু মাস তিন মাস পর।
নামমাত্র পাঠায়, তাতে মানে কতদিন পর পরে? দুই তিন মাস পরে পরে হাজার দেড় হাজার টাকা পাঠায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব নেশা করে, খুব খুব।
মানে নেশা করে খুব, খুব নেশা করে। এখানে থাকতো খুব নেশা করতো
এখানে এখানে থাকলে পুরো যা পয়সা ইনকাম করে সব মদে মদে খরচা।
মনে ছিল। আর আপনি কি করেন?
আমি লোকের বাড়িতে লোকের কাজ করি, লোকের বাড়িতে ওই ঘরের কাজই করি।
লোকের বাড়িতে কাজ করেন? কি কাজ করেন? ঘরের কাজই করেন।
হুম হুম,
আচ্ছা, তা কত পান আপনি?
ওই হাজার বারোশো।
হাজার বারোশো?
হুম,
মানে তাতে আপনার তো হয় না, আর আপনার স্বামী যা পাঠায় হয় না, এদের খাওয়াতে ঠিক মতন পাচ্ছেন না, মানে চারটে ছেলে আপনার।
না ওতে হয় না, না পাচ্ছি না। চারটেই ছেলে।
ওহো, তাহলে আপনার এখন মানে আপাতত চলছে, খাওয়া দাওয়া চলছে কি?
আমি এই কাঠ জেলে রান্না বান্না করি, একটা স্টোভ।
ও এই কাঠে রান্না করেন, এই ঘরেই থাকেন?
হ্যাঁ, এই ঘরেই থাকি, কাঠেই রান্না করি, স্টোভ ফেস্টোভ নেই, ওই কাঠ জেলেই রান্না করি।
ও হুম। তা আপনি আমাকে খবর দিয়েছেন কিসের জন্য, কি চাইছেন বলুন?
বর্ষাকালেও ওই কাঠেই রান্না করি। আমি চেয়েছি কি এই দুটো বাচ্চাকে একে আর একে মানে ভালো জায়গায় দেওয়ার ব্যবস্থা।
মানে এই ছোট দুজনকে দিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, মানে কি, মানে ওই যেরকম হোস্টেল বলে না থাকে, যে বাচ্চারা মাসে মাসে গিয়ে মারা যেরকম দেখা টাকা করে, সেই সেরকমই আমি চেয়েছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে এই বাচ্চা দুটোকে দেখি, এই ছোট ছোট বাচ্চা দুটোকে আপনি হোস্টেলে দিয়ে দেবেন?
হুম, হ্যাঁ, আসলে আমি খাওয়াতে পাওয়া।
আচ্ছা, তোমরা কি যাবে হোস্টেলে? যাবে? যাবে তোমরা? হ্যাঁ, তুমি মাকে ছেড়ে থাকতে পারবে ওখানে? মায়ের ভাইদের ছেড়ে ছাড়তে পারবে? হ্যাঁ, তুই পারবে? বলো,
বল বলো বলো বলো।
পারবে? আচ্ছা আচ্ছা, আর এই বড় দুজনকে আপনি রেখে দেবেন।
হুম হুম হুম,
আচ্ছা, তুমি রান্না করছো? তুমি রান্না পারো করতে? পারো রান্না করতে?
হ্যাঁ পারে।
আচ্ছা, পড়াশুনো করছো? মানে পড়াশুনো করছে সবাই কি পড়াশুনো করছে?
না, এই তিনটেই গিয়ে এখন আপাতত এই দুটোকে এখানে দিয়েছি, শিখবে বলে।
এদিকে আসো তুমি।
ও এখন পড়াশোনা করছে না।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি এখন পড়ছি না।
পড়ছো না?
না, এইট পর্যন্ত পড়েছে।
বয়স কত তোমার?
আমার ষোলো।
ষোলো বছর বয়স। তোমাদের দেখে মনে হচ্ছে না ষোলো বছর বয়স।
না, আসলে কি আমি আর টাকার জন্য ভর্তি করতে পারিনি, নাইনে যে উঠবে তার জন্য আমি টাকা পয়সার জন্য ভর্তি করতে পারিনি।
হুম,
ওর দোষ না, পয়সার জন্যই ভর্তি করতে পারিনি।
আর পয়সার জন্য ভর্তি করতে পারিনি।
হুম,
এদিকে আসো। তা তুমি এখন কি করছো তাহলে?
কিছু না।
এই ঘুরে ঘুরে বেড়াচ্ছ নাকি?
হ্যাঁ, এই ঘুরে ঘুরেই
কোন ক্লাস অবধি পড়াশোনা করেছো?
বল।
এই
এইট অবধি, তারপর আর পড়ছো না?
না।
মানে পড়াশোনার জন্য আমি পড়াতে পারছেন না। আর এই তুমি পড়াশোনা করছো কোন ক্লাসে?
হুম,
সেভেন।
সেভেনে? আচ্ছা, সেভেনে। আর তুমি কিসে পড়ছো? ফোরে? আচ্ছা, স্কুলে যাচ্ছে ঠিক মতো? স্কুলে যাচ্ছে সবাই ঠিক মতো স্কুলে যায়?
যায়, মানে একটু দূর তো, হেঁটে হেঁটে যেতে পারে না।
হুম, আর এ একে দিয়েছেন কোথায়?
ওই স্কুলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তার মানে খুবই কষ্টের মধ্যে আছেন আপনি বাচ্চাগুলো নিয়ে।
হুম হুম, হ্যাঁ, আমার বাচ্চা নিয়ে খুব কষ্টেতে থাকি, খাওয়া দাওয়া হয় না, শোয়ারও ঠিক মতন জায়গা নেই, তারপরে এই রান্নাও করতে হয় এই কাঠ জেলে, এই স্টোভও নেই যে স্টোভে রান্না করবো, বর্ষাকালেও তাই করতে হয়।
আচ্ছা, কি রান্না হচ্ছে? কি রান্না করছো তুমি?
আলু সেদ্ধ ভাত।
আলু সিদ্ধ ভাত। আচ্ছা, কই দেখি।
এই সে ছেলেটা আমার পুড়ে গেছে, লকডাউনে পুড়ে গেছিলো, আমি আর আমার ছেলে পুড়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা, কই দেখি, ওটা দেখি। না মানে পুড়ে গেছে কি করে?
এই যে দেখো, ও গরম তেলে।
গরম তেলে? আপনি কোথায় ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ঘরেই ছিলাম, আমি রান্না করছিলাম আর ও খাটে উঠেছে, কি ব্যাস করতে গিয়ে স্লিপটা খেয়েছে, হাত স্লিপ খেয়ে, ওরা বাইরে ছিল আর এই ঘরে ছিল, এই হাতটা স্লিপ খেয়ে ঘরের মধ্যে এই কড়ার মধ্যে পড়েছে, পড়ে গিয়ে ওর বুকের মধ্যে।
আমি দেখবো। হ্যাঁ, আপনার এই দুটো ছেলেকে তো আপনি বলছেন যে কোনো জায়গায় আপনি পড়াশোনা করার জন্য কোনো মিশনে মিশনে যদি দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, ব্যবস্থা করবো। হুম হুম হুম,
তাহলে কোনো অসুবিধা নেই তো?
না, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করছি যে কোন জায়গায় আপনার ছেলে দুটোর জন্য ব্যবস্থা করে দেবো। তোমরা যাবে তো? যাবে তো? আপনার ঘরে কি বাজার টাজার আছে সব?
না, আমার এখন বাজার টাজার কিছু নেই।
কিচ্ছু নেই?
না, কিচ্ছু নেই।
মানে এই চালটা রান্না করছেন আর এই আলু সিদ্ধ ভাত, আর কিচ্ছু না?
হ্যাঁ হ্যাঁ, না, কিছু নেই।
আচ্ছা, তা আমি যদি আপনার কিছু বাজার করে দিই আপনি নেবেন?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
নেবেন? আমরা কথা বলছি, ও কিন্তু ওর রান্না বান্না করেই যাচ্ছে ও, ঠিক আছে?
হ্যাঁ, ও আমার দুঃখ কষ্ট খুব বোঝে, ও আমার আমার দুঃখ কষ্ট ওই বোঝে।
তা আমি আচ্ছা ঠিক আছে, আপনি একটু রান্না করেন, আমি ওই ছেলেটাকে নিয়ে যাচ্ছি, বাজার করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো যাও যাও যাও।
নিয়ে আসছি, চলো আমার সঙ্গে চলো, ঠিক আছে? আর এই ছেলে দুটোকে আমি ব্যবস্থা করবো, আপনি খুশি হবেন তো বাজার করে দিলে?
হুম হুম হ্যাঁ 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 ঠিক আছে, আমি খুব খুশি হব।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর আমি যখন আসবো, হ্যাঁ এবার যখন আসবো আমি ওদের জন্য জামা প্যান্ট নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আমি এখন তো দুপুরবেলা বন্ধ, আর আমি যেখানে এসেছি এখানে তো জামা প্যান্টের কোনো দোকানই নেই, কত দূরে আছে তার কোনো ঠিক নেই, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে ঠিক আছে, যা যা হ্যাঁ ঠিক আছে।
আমি যখন এবার আসবো তখন আপনাদের জামা প্যান্ট নিয়ে, চলো তুমি চলো, আমি কিছু বাজার করে দিই, হ্যাঁ চলো। কী লাগবে আপনার বলুন?
আপনার যা মনে হয় আপনি তাই করে দিন বাজার।
না আপনার কী প্রয়োজন আছে বলুন?
ওই চাল আটা তেল, চাল তেল যা লাগে।
চাল তেল এইসবগুলো লাগবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
দিলে তোমরা খুশি হবা? হ্যাঁ খুশি হবে তোমরা?
হুম
আর তোমরা কি খাবা বলো? খাবার আইসক্রিম খাবা? আইসক্রিম কোথায় এখানে? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ সবাই পেয়েছো? হ্যাঁ কেউ বাকি নেই তো? কে খুশি হয়েছে সবচেয়ে বেশি? তুমি? <laughs> আচ্ছা ঠিক আছে, সবাই খুশি হয়েছে, ঠিক আছে চলো। চালটা এক বস্তা হলো না?
না, আর নেই।
আর নেই? কত কেজি হয়েছে?
ও পনেরো কিলো।
পনেরো কেজি, ঠিক আছে দেন। এইসব তো আর সব হয়ে গেছে সব? ঠিক আছে। আর কিছু লাগবে? সব ঠিক আছে? লাগলে বলো। চানাচুর, বিস্কুট, মুড়ি, ডিম, সয়াবিন সবই হলো। হ্যাঁ তো চলো।
দেবা।
আপনারা খুশি হয়েছেন?
আমরা খুব খুশি।
আচ্ছা, আপনাদের এই পুরো মানে প্রচুর বাজার করে দিচ্ছি, শুধু চালটা এক বস্তা পাইনি, এখানে নেই।
হুম ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ পনেরো কেজি চাল পেয়েছি, ঠিক আছে? আর আপনার রেশনে পান তো, এতে আপনার হয়ে যাবে, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ সে আমরা সব দেখে নিচ্ছি।
আপনাদের বাজার সব রকম বাজার, তেল আপনারা দেখুন কী কী এনেছি, আপনি দেখুন দেখুন দেখুন, অসুবিধা নেই, দেখুন বের করেন।
হুম এই ডাক্তারে ওদিকে রাখতো মুড়িগুলো।
হুম সব দিয়েছি, সব রকম বাজার করে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আপনার পরে বের করে নিন। হ্যাঁ এদিকে তাকান, আপনি দেখেন ডিম রান্না করুন, ডিম রান্না করে বাচ্চাদেরকে খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি পরে বার করবো।
হ্যাঁ খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ দাদা আমি খুব খুশি আপনাদের, কি বলবো, এই আমার বাচ্চাদেরকে যদি একটু ভর্তি করে দিতে পারলে খুব খুশি হয়।
আমি চেষ্টা করছি আপনাদের বাচ্চা দুটো যাতে দুজনকে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এই দুটোকেই দেবো।
আচ্ছা আচ্ছা, এই ছোটো ছোটো দুজনকে।
হ্যাঁ এই ছোটো দুটোকে দেবো।
তোমরা যাবা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তুমি যাবা তো? হ্যাঁ যাবা তো তুমি? আচ্ছা
আমি যদি আরেকটা রিকোয়েস্ট করি, সেটা আমার যদি করে দিলে খুব ভালো হয়।
হ্যাঁ বলুন।
বলছি আমার একটা স্টোভ নেই, একটা যদি স্টোভটা যদি একটা ব্যবস্থা করে দিলে খুবই ভালো হয়।
স্টোভ?
হ্যাঁ
আচ্ছা, স্টোভের দাম কত একটা?
ওই খুব জোর চারশো টাকা।
চারশো টাকা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনি একটা স্টোভ কিনে নেবেন, খুশি হবেন তো তাহলে?
হুম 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি বাজার আপনি সব এদেরকে খাওয়ান। হ্যাঁ, আর আমি এই যে আপনি একটা স্টোভ এই নেন, এখানে পাঁচশো টাকা আছে, আপনি একটা স্টোভ কিনে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম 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 ঠিক আছে,
এই দুশো টাকা একটু মাছ টাছ কাঁচা সবজি এনে খাবেন। হ্যাঁ ঠিক আছে, খুশি হয়েছেন?
ঠিক আছে, ঠিক আছে। আমার খুব খুশি হয়েছি আমি।
আর আপনার ছেলেদের? হ্যাঁ
হ্যাঁ, আপনার কাছে খুব অনুরোধ, যদি আমার দুটো বাচ্চাকে যদি আপনি যদি ভর্তি করে দিতে পারলে আমি খুব খুশি হব, আরও খুব খুশি হব।
আচ্ছা ঠিক আছে। আর তোমার ভাই চলে যাবে, কষ্ট হবে না?
হবে তো।
কষ্ট হবে? ছেলেটা খুবই ভাই ছেলেটা খুবই ভালো।
সে ভাই ভাই থাকলে আমার এই ছেলে সত্যি খুব ভালো, আমার দুঃখ কষ্ট বোঝে।
হ্যাঁ ঠিক আছে, হুম হুম, ভালো থেকো। হ্যাঁ তুমি ভালো থেকো। হ্যাঁ কিছু মনে করো না।
হ্যাঁ
হ্যাঁ পড়াশুনো করো মন দিয়ে। হ্যাঁ যদি কোনো অসুবিধা জানাবে।
দাদা, একটু যদি একটু ব্যবস্থা করে দিন, একটু ব্যবস্থা করে দিলে ভালো হয়।
হ্যাঁ পড়াশুনো, তুমি পড়াশুনো করবা?
হ্যাঁ, পড়াশোনা। হুম হুম
তা পড়াশুনো করো, তোমার কী অসুবিধা হচ্ছে? আপনি বই খাতা এদের
ওই মানে দেড় দেড় হাজার টাকা লাগবে আপনার ওই স্কুলে ভর্তি করতে, দেড় হাজার টাকা লাগবে।
স্কুলে ভর্তি করতে দেড় হাজার টাকা লাগবে। আচ্ছা এখন তো পুজোটা যাক, এখন তো নতুন করে ভর্তি, এখন তো ভর্তি হবে না, ছেড়ে দিয়েছে তো প্রায় এক বছর হতে গেল নাকি?
পুজোটা এখন তো হবে না, সেই না এখন হবে না, এক বছর হতে যাচ্ছে।
আচ্ছা পুজোটা যাক, হ্যাঁ পুজোটা যাক, তো ভর্তি যখন হবে তখন আমি এসে আমি ছেলেকে, আপনার ছেলেকে ভর্তি করে দেবো।
হ্যাঁ, এটা দুর্গা পুজোর পর। হুম
আর এদের বই খাতা জামা কাপড় যা আছে সবই আমি করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে।
অসুবিধা নেই। আর আমি এবার যখন আসবো আমি জামা কাপড় নিয়ে আসবো এদের জন্য। ঠিক আছে? আপনার এই ছেলে দুটো এই আটা দিয়েছি, সব দিয়েছি, এরা খুব আনন্দ পেয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে মোনা, আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালো থেকো তোমরা। হ্যাঁ আসি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা thank you.
হ্যাঁ আসছি। নমস্কার, নমস্কার স্যার।
হ্যাঁ ঠিক আছে, না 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 ধরতে হবে না, ঠিক আছে, ভালো থেকো।
স্যারের পা ধর, পা ধরে নমস্কার কর। হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা।